সম্মানিত আল্লাহর কাছে কে? যে যত বেশি তাকওয়া অর্জন করতে পেরেছে। তাকওয়া যদি অর্জন করতে পারে, সূরা তালাকের আয়াতগুলি পড়ে নেবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করে, যে কোনো পেরেশানিতে আল্লাহ তার রাস্তা সহজ করে দেবেন, রাস্তা প্রশস্ত করে দেবেন এবং এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেবেন যে আপনি কল্পনাও করতে পারেননি। চাকরি ছুটলো, এর চাইতে ভালো ব্যবস্থা করবেন। তাকওয়া অর্জন করতে হবে। মুশকিল আসান করে দেবে। ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে। ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যেই ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকবে, ফরজ ওয়াজিবগুলি আদায় করবে, শিরক মুক্ত হবে, বেদাত মুক্ত হবে, হারাম নাজায়েজ থেকে নিজের জীবনকে পাক পবিত্র করবে, আল্লাহ বলছে ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তার ভুল ভ্রান্তিগুলি, পাপগুলিকে মোচন করে দেবেন। ওয়া ইউযিম লাহু আজরা, মহাপুরস্কার আল্লাহ পাক তাকে দেবেন। তাকওয়া যারা অর্জন করে, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, সূরা মারিয়াম আল্লাহ বলছেন এই জান্নাতের ওয়ারিস তো একমাত্র তারা হবে যারা হচ্ছে আল্লাহ ভীরু, তাকওয়া অর্জন করেছে। জান্নাত পেতে হলে তাকওয়া ছাড়া জান্নাত পাওয়া যাবে না। জান্নাত তৈরি করা হয়েছে উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ ভীরুদের জন্য। তাকওয়া যারা বেঁচে থাকে আল্লাহর ভয়ে গুনাহ থেকে, তাদের জন্য। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, আল্লাহ বলছে সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জাসিয়া। যখন পুল পার হবেন, যেটাকে পুল সেরাত আমাদের দেশের মানুষরা বলে, আল্লাহ বলছে ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদ, সবাইকে পার হইতে হবে, আপনাকে আমাকে আম্বিয়া রসুল সবাইকে পার হইতে হবে। কিন্তু সেখানে একমাত্র রক্ষা পাবে কারা? জান্নাতে পৌঁছিতে পারে পুল পার হয়ে। সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, যারা তাকওয়া অর্জন করেছে, আল্লাহর ভয়ে নিজেকে, নিজের পরিবারকে, নিজের ছেলে মেয়েকে, নিজের স্ত্রীকে পাপ থেকে বাঁচাবার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আমাদের জন্য নেক জীবন দান করেন।